আজকে আমাদের বাড়িতে কেউ নেই, মা গেছে কাজে গেছে, আর বাবা তোমাদের দাদা গেছে রেশনের মাল আনতে গেছে। আর আমার মানে দেওরটা গেছিলো সকালবেলাও হ্যাচারি যাই তো খাবার বানাতে, ও গেছিলো কাজে, এসে স্নান টান করে আর ও বাড়িতেই আছে। আর আমি আজকে নিয়ে এসেছি ছাগল। আর আজকে প্রচণ্ড গরম, আর এত মানে গরম আমি জানি না, কিন্তু বেশি মানে রোদও দেয়নি, মেঘলা মেঘলা করছে। আমাকেই গরম লাগছে না সবাইকে গরম গরম লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু আমাকে প্রচুর গরম লাগছে। আর এখানে বসে আছে, একটু হাওয়া নেই, বাতাস মানে কিচ্ছু, মানে এত গরম লাগছে আমাকে, একটু হাওয়াও নেই, কিচ্ছু নেই। আর ছাগলগুলো আমাদের একটু দূরেই আছে, আর আমি এখানে বসে আছি। বাড়িতে তো কেউ থাকে না, সবাই যে যার মতন চলে যায় কাজে। আর বাড়িতে আমি থাকি, আর কাজগুলো পড়ে থাকে, আমাকে নিজেকেও খারাপ লাগে, সেই জন্য আমি কাজগুলো করি। আর বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর ছাতা এনেছি আমি, আর ছাতাটা নিলে হাওয়া তো আসছেই না, আরও বেশি গরম লাগছে আমাকে। আর মেঘলা করেছে দেখছো, এইখানে কালো মেঘ জমেছে পুরো। আর এইখানটা আমি কারেন্ট তারের নিচে বসেছি, আর সেদিন এই কারেন্ট তারটা মানে একটা তার পুরো ঝুলে গেছিলো। আমি ঠিক এসেছি, ছাগল ছেড়ে এসেছি, তারপরে দেখছি কারেন্ট তারটা পুরো ঝুলে গেছে। তারপরে আমি বাবাদেরকে বললাম, তখন কারেন্টওয়ালাকে ফোন করেছে, ফোন করে কারেন্টওয়ালা এসে তারটাকে বেঁধে তারপরে গেছে। আর তখন ছিলাম, ছাগল নিয়ে গেছিলাম, তারপরে বাবা গেল, একটু পরে বাবা গেছে, আমি বসেছিলাম, তারপরে বাবা গেল, তারপরে বাবাও ছাগল নিয়ে গেছে, তারপরে বৃষ্টিও চলে এসছে, ছাগলগুলো বাড়ি চলে এসছে। তারপরে আমার বাপের বাড়ি থেকে আমার বাবা এসছে, তারপরে বাবা এসে তাকে খাওয়া দাওয়া করিয়ে আমিও নিজে স্নান টান করলাম, খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম। বাবাও চলে গেল বাড়ি। আর দুপুরবেলা বৃষ্টি হচ্ছিলো বলে আমার বাবা অনেকক্ষণ ছিল না, তো আমার বাপের বাড়ি তো কাছেই সামনে, বাবা আসে আর চলে যায়। আর বিকালে হয়ে মানে দুপুরবেলা হয়েছিল বৃষ্টি, আর এখন দেখছো কেমন রোদ দিচ্ছে এই পাশে। আর ঘুমিয়ে গেছিলাম আমি খেয়ে দিয়ে, আর এখন এত খিদা পাচ্ছে আমাকে, কিছু খাওয়া যাক। আর বাবা এনে দিয়েছিল মিষ্টি, আমি সেটাই খাবো এখন। বিল্লিটা এখানে শুয়ে আছে। এ বিল্লি, বিল্লিটাও তোমাদের দাদার সাথে ভাত খেয়েছে, আমার সাথে ভাত খেয়েছে। চল। আর এইখানে আমাদের কটা বরবটি ধরেছে, দুটো, একটা আর সেই পাশে একটা, দুটো ধরেছে গাছটাতে। আর এত খিদা পাচ্ছে না, আমি তাড়াতাড়ি খেয়ে নিই, না হলে মনে হচ্ছে কিছু কাজ করতেই পারবো না। আর এদিকে দুটো আমি মিষ্টি নিয়েছি, সাদা আর হলুদ, দুটো মিষ্টি নিয়েছি, আর কটা বিস্কুট নিয়েছি। আর এইখানে আছে সকালের চা, আমি গরম করতে দিয়েছিলাম গ্লাসে, আর গরম তো সকালবেলা হয়েছিল, এখন ঠান্ডা হয়ে গেছে। আর এই চাটাই খেয়ে নেবো এখন। আর দুপুরবেলা কে চা খায়, কেউ খায় না, আমি খেয়ে নেবো। আর তোমাদের দাদা বলে বেশি মিষ্টি খেতে নেই, তাও আমি মিষ্টি খেয়ে নিই বেশি বেশি। আর বিল্লিও চিল্লাচ্ছে।
আর বিল্লিটা এত মিষ্টি চাটনি, প্রচুর মিষ্টি খেতে পারে। জলে ভিজিয়ে ভিজিয়ে খাবো, কারণ আমি চা খাবো ভাবছিলাম, চাটা তো প্রচুর পিঁপড়া ছিল। আমি এরকম জলে ভিজিয়ে ভিজিয়ে মানে বিস্কুট খাই, ছোটো বাচ্চার মতো। বিড়ালটা তো চিল্লাচ্ছে। আর আমার মাথাটা আমাকে কাজের মাসির মতন দেখতে লাগছে। আর এখন আমি মাথাটাকে চিরুনি করবো, বিকাল হয়ে গেছে। যে আমি এক্ষুনি খেয়ে তারপরে মানে বাসনগুলো মাজলাম, বাসনগুলো মেজে দেখছি তোমাদের দাদা কি করছে, দেখতে এসেছি। আর এদিকে দেখছি ঝাঁটিগুলো কাটছে। আর আমাদের কাল্লা ঝিঙাগুলো হয়ে গেছে, তো সেই জন্য ঝাঁটিগুলো কেটে রেডি করছে, কারণ এবছর চাষও লেগে গেছে, আর এদিকে মানে চাষ লাগেনি, জল হয়ে গেছে, তলাও হয়ে গেছে, এদিকে কাল্লা ঝিঙাগুলো বড়ও হয়ে গেছে। আর না এখন ঝাঁটিগুলো কেটে রেডি করলে তখন ঝাঁক দেওয়াও হবে না ভালো করে। ওই জন্য ছোটো ছোটো যখন গাছ থাকবে তখনই ঝাঁক দিতে হবে, সেই জন্য ঝাঁটি মাটিগুলো রেডি করছে। আর আমার মাথাটা দেখছো পুরো পাখির বাসা। আর মাথা চিরুনি করে বসেছি যে ভাতটা বসাবো ইচ্ছাই করছে না, এখান থেকে বসেছি মানে উঠতেই ইচ্ছা করছে না, এত খারাপ লাগছে, মনে হচ্ছে যে ঘুমাই, আর একটু ঘুমিয়ে যাই তারপরে কাজ করবো সেরকম মনে হচ্ছে। আর খাটে মানে বসেছি তো আমি শুবো না কী করবো সেটাই ভাবছিলাম। আমি শুলে তো বেশি খারাপ লাগবে, সেই জন্য আমি বলছি না চটপট কাজগুলো করতে হবে। আবার বৃষ্টি এলো না, রাত্রে আমি রান্না বান্না করতেই পারবো না। আর আমার বাপের বাড়ি থেকে মানে কাতলা এনে দিয়েছে, আর বড় বড় কাতলা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, কাতলা এনে দিয়েছে, আর কাতলা রান্না করবো। কাতলা ওগুলো এইখানে রেখেছি, দেখছো কত বড় বড় কাতলা। আর তোমাদের দাদা তাও কাতলা খায়, কিন্তু গোগলি খেতেই চায় না, অনেক বড় বড় কাতলা। আর এই হাঁড়িটাতে রেখেছি, কারণ চিকচিকিতে এনে দিয়েছে, চিকচিকিতে রাখলে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য হাঁড়িতে রেখেছি।